70-এর দশকের প্রথম ভাগ, বাংলায় তখন রাজনৈতিক এবং সামাজিক চিত্র ভীষণ অস্থির। ঠিক এই সময় hemanta mukhopadhyay পাড়ি দিলেন ইংল্যান্ড। নোবেলজয়ী প্রখ্যাত জার্মান সাহিত্যিক হারম্যান কার্ল হেইসের বিখ্যাত রচনা siddharth, সেই সিদ্ধার্থকে নিয়েই ছবি বানাতে চলেছেন কনরাড রুকস। shashi kapoor, সিমি গেরওয়ালের মতো শিল্পীরা এই ছবিতে অভিনয় করছেন। ছবির শুটিং চলছে তৎকালীন হৃষিকেশ ভরতপুর অঞ্চলে। হেমন্ত মুখোপাধ্যায়ের উপর পড়ল এই ছবির সঙ্গীত পরিচালনার দায়িত্ব। কনরাড রুকস হেমন্তবাবুকে এক অদ্ভুত প্রস্তাব দিলেন, আর সেই প্রস্তাব শুনে হেমন্তবাবু তো একেবারে চমকে উঠলেন। ইন্দো মার্কিন প্রযোজনা হলেও siddharth ছিল একটি সম্পূর্ণ ইংরেজি ছবি। কনরাড রুকস ছিলেন হেমন্ত মুখোপাধ্যায়ের ভীষণ বড় ভক্ত। তাই তিনি হেমন্তবাবুকে প্রস্তাব দিলেন, প্রাচীন ভারতের পটভূমিতে তৈরি এই গল্পের উপর যখন সিনেমা তৈরি হচ্ছে, এই সিনেমায় তাহলে হেমন্তবাবুর বাংলা গান ব্যবহার করা হোক। হেমন্তবাবু এই প্রস্তাব শুনে অবাক হয়ে পরিচালককে বোঝাতে চাইলেন, খাঁটি ইংরেজি ছবিতে যদি বাংলা গান এভাবে ব্যবহার করা হয় তা কিন্তু একেবারে গ্রহণযোগ্য হবে না। কিন্তু হেমন্তবাবুর এই কথা রুকস কিছুতেই মানতে চাইলেন না। হেমন্তবাবুর অগণিত গানের মধ্যে দুটি গান রুকসকে ভীষণভাবে প্রভাবিত করেছিল। সেই দুটি গানকেই এই ছবির জন্য নির্বাচন করা হলো। সেই দুটি গানকে আবার siddharth ছবির জন্য হেমন্তবাবু নতুন করে গাইলেন। সেই গান দুটি আবার রেকর্ড হলো লন্ডনের ডি লেনলি সাউন্ড স্টুডিওতে। সৃষ্টি হলো এক নতুন ইতিহাস। বিশ্ব সিনেমার দরবারে এমন দৃষ্টান্ত আক্ষরিক অর্থেই বিরল। এখন প্রশ্ন, কি ছিল সেই দুটি গান, তাই তো? একটি গান হলো বিকাশ রায় পরিচালিত মরুতীর্থ হিংলাজ থেকে একটি গান, মা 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 গো মা মা গো, পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কোলে তব মা গো বলো কবে শীতল হব, কত দূর আর কত দূর বলো মা, কত দূর আর কত দূর বলো মা। আর দ্বিতীয় গানটি হলো মৃণাল সেন পরিচালিত নীল আকাশের নিচে ছবি থেকে।
ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদীরে।
এই দুটি গানেরই গীতিকার হলেন এক এবং অদ্বিতীয় গৌরী প্রসন্ন মজুমদার এবং সুর করেছিলেন দুটি গানেই hemanta mukhopadhyay. প্রসঙ্গত জানাই, কনরাড রুকস পরিচালিত এই siddharth ছবিটি মুক্তি পেয়েছিল 1973 সালের 18ই জুলাই।